উদ্দেশ্য মানে কি জন্য এটা?
বেসিক্যালি আমার মনে হয় যে এখনকার মানুষরা কি করছে যে গাড়ি কিনছে অনেক দামি দামি, লাখ টাকা, দু লাখ টাকা, তিন লাখ টাকা, চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা খরচা করে গাড়ি কিনছে, কিন্তু হেলমেট কেউ ব্যবহার করছে না। তো আমার একটাই উদ্দেশ্য আজকের বার্তা যেটা নিয়ে বেরিয়েছি যে আপনারা গাড়ি চালান, তার সাথে অবশ্যই হেলমেট ব্যবহার করুন। আমি যেমন সাইকেল চালাচ্ছি হেলমেট ব্যবহার করছি, সেরকম গাড়ি চালালে অবশ্যই হেলমেট ব্যবহার করতে হবে। তো বার্তা একটাই যে গাড়ি চালান আর হেলমেট ব্যবহার করুন। তাছাড়া আমার মনে হয় পার্সোনালি যে যদি চাও বাঁচতে, গাড়ি চালাও আসতে।
যাবে সাইকেল নিয়ে?
বর্ধমান থেকে দীঘা যাব, তো আজকেই বেরিয়েছি। টোটাল আড়াই দিন, প্রায় দুদিন থেকে আড়াই দিনের মতো লাগবে। তো সেই দেখা যাক এখন কতদিন লাগে। টোটাল আড়াই দিনের টার্গেট নিয়ে আড়াই দিনে পৌঁছাবো।
সঙ্গে একটা আরেকজন বাচ্চা আছে দেখছি, কি হয় কি হয় না তোমার?
হ্যাঁ, এটা আমার ভাই হয়। তো আমার একটা বলার যে উদ্দেশ্য যে বয়স একটা জাস্ট শুধুমাত্র সংখ্যা, শুধুমাত্র মনের ইচ্ছা থাকতে হবে। এর বয়স আজকে তেরো বছর, ক্লাস সেভেনে পড়ে, এখন স্কুল ছুটি চলছে, তো ভাবলাম একেও একটু ঘুরিয়ে নিয়ে আসি। এ সাইকেল চালিয়ে যাচ্ছে দীঘা, তো বাস আর কিছু না।
এমনি কি বর্তমানে একজন চলো। হ্যাঁ, সাবধানে যাত্রা শুভ হোক। বর্তমানে একজন ফেমাস
ইউটিউবে চ্যানেল আছে। হ্যাঁ
সেইখান থেকে দাঁড়িয়ে আহ, আহ, সমাজের জন্য তুমি অনেক কাজ করা আমি দেখেছি এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহ, আগামী দিনে কি ইচ্ছা আছে?
আগামী দিনে বলতে আমি এর আগে কেদারনাথ গেছি সাইকেল চালিয়ে, তারপরে নেপাল গেছিলাম টাকা ছাড়া, টাকা ছাড়া নেপাল ঘুরে এসেছি। আর সামনে বাইশ তারিখে ভুটান যাওয়ার কথা রয়েছে সাইকেল চালিয়ে। তবে নেক্সট একটা প্ল্যান রয়েছে, সেটা হলো লাদাখ সাইকেল চালিয়ে, সাইকেল প্লাস আর একটা পিছনে ভ্যান থাকবে। তো ওটা পারমিশন এখনো পাইনি, যদি পেয়ে যাই তাহলে লাদাখ যাবো। এবং সমাজের কাছে বার্তা ওই যে সেফ ড্রাইভ সেভ লাইফ, হ্যাঁ, তো গাড়ি ধীরে চালানো, হেলমেট ব্যবহার করা। এই
এমনি আহ, এই ইউটিউব চ্যানেল ছাড়া তুমি আর কি করো পেশায়?
পেশায় আমি একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করতাম, তো এখন আর এই মুহূর্তে শুধু ইউটিউবটাই করছি।
তোমার পুরো নাম কি?
আমার নাম বিপ্লব দাস,
বর্তমান কোথায় বাড়ি?
বর্ধমান বাজেপ্রতাপপুর বিয়ে।
বা- তোমার বাবা বাবা মা কি করে?
বাবার ব্যবসা রয়েছে, মুদিখানার ব্যবসা, আর মা হাউস ওয়াইফ।